স্বাগতম, আমি অ্যাডভোকেট পলাশ মণ্ডল। আপনারা কি জানেন, হিন্দু ধর্মে বিয়েকে পবিত্র বন্ধন বলা হলেও আইনিভাবে এর প্রমাণ না থাকলে আপনি বিদেশে যাওয়া থেকে শুরু করে সরকারি অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। আজকের পডকাস্টে আমরা আলোচনা করব হিন্দু বিবাহ রেজিস্ট্রেশনের সুবিধা ও এর প্রয়োজনীয়তা নিয়ে। যারা এই মুহূর্তে শুনছেন তারা কমেন্ট করে জানান, আপনার বিয়ে কি রেজিস্ট্রেশন করা আছে? যদি না থাকে কেন করেননি? আজকের আলোচনা শেষে আপনার সব দ্বিধা কেটে যাবে। হিন্দু বিবাহ রেজিস্ট্রেশনের আইন ও প্রেক্ষাপট। আইনের পরিচিতি। দু হাজার বারো সালে বাংলাদেশে হিন্দু বিবাহ নিবন্ধন আইন পাশ হয়। এটি হিন্দু নাগরিকদের জন্য ঐচ্ছিক, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ কোথায় ভুল করে? অনেকে মনে করে অগ্নি সাক্ষী রেখে সাত পাক ঘুরলেই বিয়ে হয়ে গেল, রেজিস্ট্রেশনের কি দরকার? ধর্মীয়ভাবে বিয়ে অবশ্যই সম্পন্ন হয়, কিন্তু আইনি সুরক্ষার জন্য রেজিস্ট্রেশন একটি ঢাল। আপনাদের একটি বাস্তব উদাহরণ দেই। অনেক সময় স্বামী বিদেশে যাওয়ার পর বা মারা যাওয়ার পর স্ত্রী তার অধিকার প্রমাণ করতে পারে না, কারণ হাতে কোনো অফিসিয়াল সার্টিফিকেট থাকে না। রেজিস্ট্রেশনের সেরা পাঁচটি সুবিধা। আপনি রেজিস্ট্রেশন করলে কি সুবিধা পাবেন তা পাঁচটি বিষয়ে রয়েছে, আমি সব বিস্তারিত আলোচনা করছি। প্রথমত, বিদেশে গমন ও ভিসা। পাসপোর্ট বা স্পাউস ভিসা আবেদনের ক্ষেত্রে marriage সার্টিফিকেট বাধ্যতামূলক। দ্বিতীয়ত, চাকরি ও নমিনি। সরকারি বা বেসরকারি চাকরিতে স্ত্রী বা স্বামীকে নমিনি করতে গেলে রেজিস্ট্রেশনের প্রমাণ লাগে। তৃতীয়ত, আইনি সুরক্ষা। ডিভোর্স বা দেনমোহর যদি প্রযোজ্য হয় বা ভরণপোষণের মামলা লড়তে গেলে রেজিস্ট্রেশন সবচেয়ে বড় প্রমাণ। চতুর্থত, সন্তানের অধিকার। সন্তানের জন্ম নিবন্ধন বা স্কুলের ভর্তির ক্ষেত্রে বাবা মায়ের বিয়ের বৈধতা অনেক সময় প্রয়োজন হয়। পঞ্চমত, দ্বিতীয় বিয়ে প্রতিরোধ। রেজিস্ট্রেশন থাকলে স্বামী বা স্ত্রী প্রথম বিয়ের কথা গোপন করে দ্বিতীয় বিয়ে করতে ভয় পাবেন। রেজিস্ট্রেশন করার পদ্ধতি। কাকে দিয়ে রেজিস্ট্রেশন করাবেন? সরকার কর্তৃক নিযুক্ত হিন্দু বিবাহ নিবন্ধক বা marriage রেজিস্ট্রারকের মাধ্যমে এটি করতে হয়। সাধারণত প্রতিটি জেলায় নির্দিষ্ট মন্দির hindu marriage রেজিস্ট্রার অফিস থাকে। প্রয়োজনীয় কাগজপত্র: বরের সাথে দুই কপি ছবি এবং এনআইডি বা পাসপোর্ট, কনের দুই কপি ছবি বা এনআইডি ও পাসপোর্ট, যথাযথ বয়স, ছেলে একুশ, মেয়ে আঠারো, পুরোহিতের সার্টিফিকেট বা বিয়ের নিমন্ত্রণপত্র প্রমাণ হিসেবে। ফি নামমাত্র সরকারি ফি দিয়ে এটি করা সম্ভব।
সাধারণ কিছু প্রশ্ন এবং সংশয়। অনেকে প্রশ্ন করে থাকেন, বিয়ে অনেক বছর আগে হয়েছে, এখন কি রেজিস্ট্রেশন করা যাবে? অবশ্যই যাবে। সময় পার হয়ে গেলেও আপনি বর্তমান তারিখে পুরনো বিয়ের রেজিস্ট্রেশন করতে পারেন। আবার অনেকেই জিজ্ঞেস করে থাকেন, রেজিস্ট্রেশন না করলে কি বিয়ে ভেঙে যাবে? উত্তরটি হচ্ছে না, বিয়ে অবৈধ হবে না, তবে আপনি আইনি সুবিধাগুলো পাবেন না। পরিশেষে প্রধানত তিনটি বিষয়ের উপর আপনাকে গুরুত্ব দিতে হবে হিন্দু বিবাহ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। হিন্দু বিবাহ রেজিস্ট্রেশন ধর্মীয় নিয়মের পরিপন্থী নয়, বরং সহায়ক। এটি আপনার পাসপোর্ট এবং ভিসার জন্য অপরিহার্য। নারীদের অধিকার সুরক্ষায় এটি একটি আইনি দলিল। সময় থাকতে সচেতন হন। আজই আপনার নিকটস্থ হিন্দু marriage রেজিস্ট্রারের সাথে যোগাযোগ করুন এবং এটিকে অবহেলা বা ঐচ্ছিক ভেবে গা ভাসিয়ে চলবেন না, কারণ রেজিস্ট্রেশন এখানে বাধ্যতামূলক না হলেও আপনার ভবিষ্যৎ নিরাপত্তার জন্য, আপনার আইনি সুরক্ষা নিশ্চিত করবার লক্ষ্যে এই রেজিস্ট্রেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অবশ্যই এই তথ্যটি যদি আপনাদের ভালো লাগে, এই পডকাস্টটি শুনে যদি আপনাদের কোনো উপকারে আসে, তাহলে পডকাস্টটি অবশ্যই শেয়ার করবেন নিকটস্থ বন্ধু বান্ধবদের সাথে, আত্মীয় স্বজনের সাথে। আপনারা সবাই ভালো থাকুন, সুরক্ষিত থাকুন এবং আমাদের পরবর্তী পডকাস্টে অবশ্যই জানতে এবং দেখতে আমাদের চ্যানেল আইনের পথে আলোটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।